যাকে বলা হচ্ছে, যিনি 19শে জানুয়ারি ব্রিগেড প্যারেড ময়দানে লক্ষ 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 মানুষের সমাগম করে 24টা পার্টিকে যাকে বলতে হয়েছে মমতাজি তুম সংঘর্ষ করো হাম তোমারি সাথ হ্যায়, সেই নেত্রীর সঙ্গে সাম্প্রদায়িক বিজেপি মোদী সরকারের সঙ্গে আমাদের লড়াই। এই লড়াইতে আমরা যারা বাঙালি, আমরা যারা বাংলাকে ভালোবাসি, আমরা যারা মামাটি মানুষের স্লোগান দিয়ে রাত দিন মানুষের সঙ্গে থাকি, তাদের সকলের উচিত যে প্রত্যেকটা কেন্দ্রে মমতা ব্যানার্জি আমাদের প্রার্থী ধরে নিয়ে এই নির্বাচনে জোড়া ফুলকে জিতিয়ে ভারতীয় জনতা পার্টিকে হারাতে হবে। খুব সঠিকভাবে বক্তব্য রাখার সময় বাচ্চু হাঁসদা বলছিল যে 42 জন এমপি যদি আমরা দিদিকে দিয়ে দিল্লি পাঠাতে পারি, তাহলে গাণিতিক হিসাব যা বলছে নবান্ন থেকে দিল্লি নিয়ন্ত্রণ হবে, এটা আমরা বলতে পারি দায়িত্ব নিয়ে। আজকে ভারতীয় জনতা পার্টি তারা গত 5টা বছর কোনো কাজ করতে পারেনি। কি বলেছিল এই জুমলা পার্টি, এই মিথ্যাচার পার্টি? তারা বলেছিল 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে আসবে। আপনাদের দিয়ে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলিয়েছে, আপনারা 15টা পয়সাও পাননি। বলেছিল বছরে 2 কোটি চাকরি হবে, কোনো চাকরি হয়নি। আচ্ছে দিন আসবে বলেছিল, কার আচ্ছে দিন এসেছে? আজকে আমরা দেখতে পাচ্ছি 4-5 জন কর্পোরেট ছাড়া কারোর আচ্ছে দিন এই সময়কালে আসেনি। বলেছিল হিন্দিতে সবকা সাথ সবকা বিকাশ, কার সাথ দিয়েছে এরা? আমরা নোটবন্দির সময় লাইনে দাঁড়িয়ে ব্যাংকে পোস্ট অফিসে টাকা রাখলাম, আর নীরব মোদিরা 11,500 কোটি টাকা পিএনবির মেরে দিয়ে লন্ডনে পালিয়ে গেল। তাই তো বলি নীরব মোদি কা সাথ, আর 1160 কোটি টাকা দিয়ে দিল্লিতে 7 স্টার বিজেপির পার্টি অফিস, বিজেপি কা বিকাশ, এর বাইরে অন্য কিছু হয়নি। গত 7.5 বছর ধরে জননেত্রী কি করেনি বলুন? অমল আচার্য বলছিলেন জন্ম থেকে, অর্পিতাদি বলছিলেন জন্মের আগে থেকে মৃত্যু।
Press the bell icon on the YouTube app and never miss another.